নমস্কার বন্ধুরা, আমি বাল্মীকি আর আপনারা শুনছেন গল্পের আসর। শুরু হচ্ছে আমাদের আজকের বিশেষ নিবেদন, লেখক পার্থ রায়ের লেখা গল্প ক্যামেলিয়া। ক্যামেলিয়া।
বসন্তের প্রাককালে একটা সুন্দর বিকেলের রোমের চাম্পিনো এয়ারপোর্টে এসে পৌঁছলাম। হয়তো একটু দেরিতেই পৌঁছলাম, তাতে কি? অনভ্যস্ততা হেতু লাগেজ সংগ্রহ করতেও বেশি সময় ব্যয় হলো। খুঁজে বের করে এয়ারপোর্টের এক্সিট গেটের দিকে পা বাড়ালাম। এবার একটা ট্যাক্সি ধরে সোজা হোটেলে। বড্ড ধকল গেছে গত দিন দুয়েক। শরীর যে বুড়ো হয়েছে সেটা বেশ বুঝছি হাড়ে হাড়ে। এয়ারপোর্টের বাইরে বেশ কিছু ট্যুরিস্টের জটলা রয়েছে, ওরাও ক্যাব বুক করতে ব্যস্ত। এয়ারপোর্টের বাইরেটা সেই আগের মতোই সুন্দর। তিরিশ বছর আগে যখন এসেছিলাম সে সময়ও আমার অভূতপূর্ব লেগেছিল, কারণ সেবারই যে প্রথম বিলেত যাত্রা, তাও আবার প্লেনে চড়ে। জীবনে কোনোদিন এয়ারপোর্টের মুখ যে দেখেনি সে কিনা প্লেনে চড়ে এক্কেবারে পোপের দেশে। আমার মতো এক নগণ্য ফটোগ্রাফারের কাছে সে ছিল এক পরম পাওয়া। আজ তিরিশ বছর আগেকার কথাও যেন এই সেদিনের কথা বলে মনে হয়। অক্লেশে স্মরণ করতে পারি সব কিছু। এই তো আমরা ভারত থেকে আসা দলটা সেবার এই বাস স্ট্যান্ডে এসে দাঁড়িয়েছিলাম অনেকক্ষণ। সেও ছিল এক পাতা ঝরা বসন্তের বিকেল। আরও দুটো দল আসার পর সকলে মিলে রওনা দিলাম ভ্যাটিকান সিটির উদ্দেশ্যে। সব যেন ছবির মতো পরিষ্কার আজও। ফুটপাতে দাঁড়িয়ে কয়েক যুগ আগের সেসব কথা চিন্তা করছি, এমন সময়ে এক স্থানীয় ইটালিয়ান ছোকরা আমার কোনো সাহায্য লাগবে কিনা জিজ্ঞেস করায় সম্বিত ফিরল। আমি ভ্যাটিকান সিটি যাব শুনে ছেলেটা কোত্থেকে যেন একটা প্রিপেড ট্যাক্সি এনে হাজির করল। আবার ধন্যবাদ জানানোর আগেই কোথায় যে চলে গেল আশ্চর্য। আমি ট্যাক্সিতে চড়ে বসলাম।
সিআইএ ছেড়ে গন্তব্য ভ্যাটিকানের উদ্দেশ্যে পাড়ি দিলাম। ষোলো কিলোমিটার রাস্তার প্রায় সবটাই নগর সভ্যতা, মনোমুগ্ধকর নানান শৈল্পিক সৃষ্টি আর ভাস্কর্যের নিদর্শন দেখেই কেটে যায়। উপরি পাওনা আমার ট্যাক্সি চালক বন্ধু রবার্তোর অমায়িক ব্যবহার, যা আমি কলকাতাতেও কখনো চাক্ষুষ করিনি। ওকে আমি বললাম, বন্ধু তুমি কিন্তু আরামসে গাইডের কাজটাও করতে পারো। কথায় কথায় কখন যে ডেস্টিনেশনে পৌঁছে গেছি খেয়ালই করিনি। রবার্তো আমাকে একটা মাঝারি মানের ছোট্ট সুন্দর হোটেলের সামনে নামিয়ে দিয়ে হুশ করে বেরিয়ে গেল। এই নিউ মার্লিন হোটেলটা বেশ ছিমছাম। হোটেলের চাইতে একটা হোমস্টে বলাই যথোপযুক্ত হবে। দোতলার বারান্দাওয়ালা দক্ষিণ দিকের ঘরখানা আমার বেশ পছন্দ হলো। সুন্দর, নিরিবিলি। একটু ফ্রেশ হয়ে ব্যাগ থেকে ক্যামেরাটা বের করে বিছানাতে বসে বারান্দায় টবের বোগেনভিলিয়াগুলোর দিকে ফোকাস করে শাটার টিপলাম। আদতে আমি একজন হাই স্কুল শিক্ষক, যদিও আমার অন্য পরিচয়ও আছে। আমি একজন শখের ওয়াইল্ড লাইফ ফটোগ্রাফারও বটে। বাবার বিলিতি ক্যামেরা নাড়াচাড়া করেই আমার ক্যামেরার সহজ পাঠ। তারপর শখ একসময় সাধনা হয়ে ওঠে আর কি। তিরিশ বছর আগে ইউরোপের এক ফটোগ্রাফি প্রতিষ্ঠানের আয়োজিত প্রতিযোগিতায় ভারতবর্ষ থেকে দ্বিতীয় স্থানে নির্বাচিত হওয়ার আগে অবধি প্রচুর কষ্ট সয়েছি। ওই প্রতিষ্ঠানটি আমায় রাহা খরচ দিয়ে এক মাসের ফটোগ্রাফি ক্লাসের আমন্ত্রণ জানায়। বলা বাহুল্য, নিতান্তই মধ্যবিত্ত ঘরের ছেলে হিসেবে সেই প্রথম বিদেশ যাত্রা আমার। সারা বিশ্বের প্রায় জনা পঞ্চাশেক মানুষ নির্বাচিত হয়ে ভ্যাটিকান সিটিতে এসেছিলেন সেবার। আর সেই ব্যাচে ছিল ইটালিয়ান ফটোগ্রাফার ক্যামিলিয়া বিয়াঞ্চি। ও প্রতিযোগিতায় প্রথম হয়ে এসেছিল। হওয়াটাই স্বাভাবিক, কারণ সেই সময়ই ওর ফটোগ্রাফি স্কিল ছিল চমকে দেওয়ার মতো। ওয়ার্কশপ চলাকালীন দেখেছি ওর লেন্স সম্পর্কে জ্ঞান আকাশ ছোঁয়া। ফটোগ্রাফিতে আলোর ব্যবহারের ওপর একটা বিশাল চ্যাপ্টার রয়েছে। অনেক ধরনের ক্যালকুলেশনের প্রয়োজন বিভিন্ন সিচুয়েশনে ছবি তুলতে গেলে, সেটা যেন গুলে খেয়েছে ক্যামিলিয়া। ও যে অসাধারণ প্রতিভাবান আলোকচিত্রশিল্পী, তা ওয়ার্কশপের তৃতীয় দিনেই আমরা সবাই এক বাক্যে স্বীকার করলাম।
ওয়ার্কশপ শুরুর প্রথম দিনেই সকলের পরিচয় পর্বে আমরা একে অপরের সাথে পরিচিত হয়েছিলাম। সেদিনই জেনেছিলাম ক্যামেলিয়ার মা সদ্য মারা গেছেন ক্যান্সারে। তাই বাবার অত্যন্ত স্নেহের ক্যামি সে সময় একাকিত্ব ভুলতেই ক্যামেরা তুলে নেয় হাতে। ওরই অসাধারণ প্রতিভায় মুগ্ধ হয়ে ওয়ার্কশপের চতুর্থ দিনের শেষে আমি নিজে থেকেই ক্যামেলিয়ার সাথে আলাপ করতে যাই। প্রসেনজিৎ রায় নামটা উচ্চারণে ওর অসুবিধায় আমি মজা পেলেও সোনালি চুলের সুন্দরী যথেষ্ট লজ্জিতই হয়েছিল। ওর সাথে কিছুক্ষণের আলাপে দেখলাম ও নিজের সৃষ্টি সম্পর্কে যথেষ্টই উদাসীন, আর কথাবার্তায় কোথাও এক চিলতে অহংকার নেই। ওয়ার্কশপ চলতে থাকলো। আমি আর ক্যামিও ধীরে ধীরে একে অপরের কাছাকাছি আসতে শুরু করলাম। সারাদিনের ক্লাসের পরে দুজনে বেরিয়ে পড়তাম এদিক ওদিক। দেখতাম ভারত সম্বন্ধে কি অপরিসীম শ্রদ্ধা আর আবেগ রয়েছে ওর মধ্যে। ও জানালো যে ওর অধ্যাপক বাবার কাছে ভারত বিষয়ক প্রচুর বইপত্র রয়েছে, সেগুলো ঘাঁটাঘাঁটি করেই ও এ দেশের প্রতি আকৃষ্ট হয়। ক্যামেলিয়া তখন মাস্টার্স করছিল, তাই অন্য দিনগুলোয় ও ঘণ্টাখানেকের বেশি থাকতে না পারলেও আমরা শনি আর রবিবার বেশ খানিকক্ষণ কাটাতাম একসাথে। ক্লাসরুম ছাড়াও আউটডোর অ্যাক্টিভিটিতে আমি মুগ্ধ হয়ে ওর কাজ দেখতাম। নতুন নতুন চিন্তার আর আবিষ্কারের ছোঁয়া থাকতো ওর তোলা ছবিগুলোতে। ক্লাসের প্রফেশনাল শিক্ষকদের বাহবা অত্যন্ত সহজেই পেত ক্যামেলিয়া। মার্জিত ব্যবহার আর স্কিল দিয়ে সকলের মন জয় করে নিতে বেশি সময় লাগেনি ওর। আমি বুঝতে পারলাম ক্যামিকে আমি আস্তে আস্তে ভালোবেসে ফেলছি, নিজের প্রাণের থেকেও অনেক বেশি। আমরা দুজনের কেউই যদিও মুখ ফুটে একে অপরকে এই কথা বলিনি, তবু অস্ফুটে অনুচ্চারিত প্রেম অন্তঃসলিলা নদীর মতো বইছিল দুজনের হৃদয়ে। ক্যামি আমাকে একদিন বিকেলে ভ্যাটিকান মিউজিয়ামে নিয়ে গেছিল। আমার গাইড হয়ে আমার হাত ধরে ঘুরিয়েছিল শহরের রাস্তায় রাস্তায়, অলিতে গলিতে। শতাব্দী প্রাচীন রোমান স্থাপত্য লেয়াকোয়ান অ্যান্ড his Sans R Raphael রোমসের রেনেসান্স আমাকে মুগ্ধ করেছিল। মিউজিয়ামের টিকিটের বিশাল লাইনকে এড়াতে দুজনের অসুস্থের অভিনয় করে টিকিট সংগ্রহ করাটা তো আমি জীবনেও ভুলতে পারবো না। উফ, টিকিট হাতে পাওয়ার পর লাইনের সকলকে সরি বলে সে কি হাসি ক্যামির। সেদিন আমি অবাক হয়ে দেখছিলাম ওকে। হাসলে ওকে অসাধারণ লাগে।
মা অকালে মারা যাওয়ার পর ক্যামি বেশ মুষড়ে পড়েছিল, তাই ওর মন ভালো রাখতে পেরে আমার বেশ ভালো লাগত। ভ্যাটিকান মিউজিয়ামের বিশাল আর্ট গ্যালারির বর্ণনা ও কত সুন্দর করে বুঝিয়ে দিয়েছিল আমাকে। পরের দিন আমরা গেলাম সিস্টিন চ্যাপেল, যা কিনা ভ্যাটিকান সিটিতে পোপের সরকারি বাসস্থান। এর আসল নাম Cappella Magna. Pope Sixtus the fourth এটা সংস্কার করার পর এই নাম রাখা হয়। ভবনের সিলিং জুড়ে মাইকেলেঞ্জেলোর সেই অনবদ্য পেন্টিং আমাদের যেন বাকরুদ্ধ করে দিয়েছিল। এত কিছু দেখার মাঝখানে অন্যান্য ট্যুরিস্টদের ভিড়েও যেন আমরা দুজনে দুজনকে আলাদা করে খুঁজে পেয়েছিলাম সেদিন। অনেক না বলা কথা অস্ফুটে চোখে চোখে বলা সেরে নিয়েছিলাম আমরা। এভাবেই দিন কাটছিল, আবার কাটছিলও না। ওদিকে এক মাস প্রায় শেষ হতে চলেছে, মন ভালো নেই দুজনেরই। এরই মধ্যে একদিন আউটডোর অ্যাক্টিভিটির সময় স্যারের অনুমতি নিয়ে ক্যামেলিয়া আমাকে নিয়ে গেল সেন্ট পিটার্স বাসিলিকা চার্চে। রেনেসান্স ধাঁচে গড়া চার্চটার সৌন্দর্য অতুলনীয়, কিন্তু তখন আমাদের মনের যা অবস্থা, তাতে চার্চের সৌন্দর্য উপভোগ করা ক্রমে খুব কষ্টকর হয়ে উঠছিল। একটা ফাঁকা বেঞ্চে বসে ক্যামি আমার কাঁধে মাথা রেখে জিজ্ঞেস করেছিল,
তুমি দেশে ফিরে যাবে রয়?
ওর এই প্রশ্নের কোনো উত্তর দিতে পারলাম না আমি। শুধু ওর নীল টলটলে চোখের দিকে তাকিয়ে রইলাম। এক একটা মুহূর্ত যেন এক একটা যুগ বলে মনে হচ্ছিল। ইচ্ছে না থাকলেও দেশে ফিরতেই হবে আমায় দুদিন পর। এই চরম সত্যিটা তো ক্যামিও জানত, তাহলে কেন এই প্রশ্ন? নীরবতা ভেঙে চোখ মুছে মুখের ওপর নেমে আসা সোনালি চুলগুলো হাত দিয়ে সরিয়ে ও বলল,
প্রভু যিশু আমাদের ভালোবাসার সাক্ষী। তাঁর ইচ্ছা থাকলে আমাদের প্রেম নিশ্চয়ই একদিন পূর্ণতা পাবে।
আমরা দুজনে বেরিয়ে এলাম চার্চ থেকে। পায়ে পায়ে গিয়ে বসলাম চার্চের সংলগ্ন পার্কের সবুজ বেঞ্চগুলোর একটায়। বেশ কিছুক্ষণ চুপচাপ বসেছিলাম আমরা সেখানে। দুজনের কেউই এটা ভাবতে পারছিলাম না যে আর দুদিন পরেই কয়েক সহস্র যোজন দূরত্ব হয়ে যাবে আমাদের দুজনের মধ্যে। ইচ্ছে করলেই ক্যামির হাত নিতে পারবো না আমি আমার হাতে। বিকেলের আকাশে লাল আভায় চারিদিক প্রশান্ত সুন্দর।
গত মাসে বাড়ির পুজোর কাজে এক প্যাকেট লাল আবির কিনেছিলাম। প্যাকিং করার সময় সেই প্যাকেটটা নিজের অজান্তেই কখন যে ব্যাগে ঢুকিয়ে ফেলেছিলাম নিজেই জানি না। আজ বইপত্র ঘাঁটাঘাঁটির সময় সেটা বেরিয়ে এলো ব্যাগের একদম তলা থেকে। কি মনে হলো আজ বেরোনোর সময় সেটা পকেটে ঢুকিয়ে নিয়েছিলাম। আকাশের লাল আভা দেখে হঠাৎ মনে পড়ে গেল প্যাকেটটার কথা। আমি পকেট থেকে বের করলাম আবিরের পাউচটা। এক চিমটি আবির নিয়ে ক্যামির দুগালে মাখিয়ে দিলাম, জড়িয়ে ধরে চুম্বন এঁকে দিলাম কপালে। ক্যামি অবাক হয়ে আবিরের গুঁড়োগুলো হাতে নিয়ে তার সুবাস নিতে থাকল। আমার মুখে দোলের গল্পটা শুনে আমার বুকে মুখ লুকোলো। তারপর বলল,
জানি তোমার সাথে আমার যোগাযোগ হওয়া সত্যি খুবই অসম্ভব, তবু যদি পারো মনে রেখো তোমার ক্যামিকে।
আমার কাছ থেকে নিজেকে ছাড়িয়ে ঘাসের ওপর থেকে ব্যাগটা তুলে ওর ক্যামেরাটা বের করে বলল,
এটা রাখো, আমার তরফ থেকে তোমার জন্য একটা ছোট্ট গিফট।
আমি কিছুটা অবাক হলাম, বললাম, কিন্তু ক্যামি, তোমার তো একটাই ক্যামেরা, ছবি তুলবে কিভাবে? ক্যামি হেসে শুধু মাথা নেড়ে জানালো, কি একটা নাকি সিস্টেম আছে। আমার হাতে ক্যামেরাটা দেওয়ার আগে ও একজন আগন্তুককে অনুরোধ করল আমাদের একটা ছবি তুলে দিতে। ক্যামি আমার থেকে একটা পেন নিয়ে ওর ডায়েরির কাগজে ওর অ্যাড্রেস লিখে আমার ব্যাগে ঢুকিয়ে দিল, আর আমার অ্যাড্রেসটা লিখে নিল ওর ডায়েরিতে। বলল,
ছবিটা আমার অ্যাড্রেসে পাঠিয়ে দিও কিন্তু।
এক অব্যক্ত যন্ত্রণা নিয়ে উঠে পড়লাম। বাকি দুদিনের ওয়ার্কশপে ক্যামি আর এলো না। আমি দুদিন ধরে ক্রমাগত ওর অপেক্ষায় থেকে যেদিন চলে যাব সেদিন ওর লিখে দেওয়া অ্যাড্রেসে একবার গেলামও সকালে, কিন্তু ওর বাবা বললেন ক্যামি নাকি ইউনিভার্সিটিতে বেরিয়ে গেছে জরুরি কাজে, তাই শেষ দেখাটাও হলো না। কলকাতায় ফিরে এলাম একরাশ যন্ত্রণা নিয়ে। মন বেজায় ব্যাকুল, কিন্তু কিছুই করার নেই। কি অসম্ভব কঠিন সময় কাটাচ্ছি তা একমাত্র ভগবানই জানেন। মাস দুয়েক পরে হঠাৎ একদিন আমার নামে বিকেলের ডাকে একটা পার্সেল এলো। অবাক হয়ে দেখি প্রেরকের নাম ক্যামেলিয়া বিয়াঞ্চি, ঠিকানা সুদূর ভ্যাটিকান সিটি। আমি তাড়াহুড়ো করে খুলে দেখি ভেতরে খুব যত্ন করে প্রায় খান দশেক ছবি পাঠিয়েছে ও। প্রায় সবকটাই আমার ব্ল্যাক অ্যান্ড হোয়াইট পোর্ট্রেট।
অজান্তে কখন এই ছবিগুলো ক্যামি তুলেছে তা জানতেও পারিনি। সবকটাই অসাধারণ। কিছুদিন পরে খামটা নিয়ে নাড়াচাড়া করার সময় হঠাৎ দেখি ভেতরে একটা ডায়েরির পাতা। ক্যামি লিখেছে, ও আমার জন্যে অপেক্ষা করবে, দরকার হলে সারা জীবন। ও জানে আমি ওকে কতটা ভালোবাসি। একদিন নিশ্চয়ই ওকে কলকাতায় নিয়ে যাব, এই আশায় ও বেঁচে থাকবে। এরপর দিন মাস বছর ঘুরে চলল, কিন্তু ক্যামির স্মৃতি হালকা হয়নি কোনোদিন। আমরা নিয়মিত ফোনে কথা বলতাম, আর ওকে ছাড়া কোনোদিন নিজের স্ত্রীর জায়গায় কাউকে মানতে পারবো না বলে বাবা মার অনুরোধ অগ্রাহ্য করে এসেছি সুকৌশলে। এরপর প্রকৃতির নিয়মে ওরাও একে একে চলে গেলেন আমায় ছেড়ে। স্কুল মাস্টারি করে যুবক বয়সের সামর্থ্যে কুলোয়নি ইউরোপে যাবার অর্থ সংগ্রহ করা। শেষে ফটোগ্রাফি আমায় জনসমক্ষে নিজের নাম প্রতিষ্ঠা করাতে সাহায্য করে। আজ আমি দেশের একজন পরিচিত ওয়াইল্ড লাইফ ফটোগ্রাফার। কিন্তু সময় তো থেমে থাকেনি, চলে পাক ধরেছে, আজ জীবন সায়ান্নে এসে পৌঁছেছি। আজ ক্যামির জন্যেই আমার ভ্যাটিকানে আগমন। ক্যামি ফোনে জানিয়েছিল যে তিরিশ বছর আগের সেই মার্চের দশ তারিখেই ও দেখা করতে চায়, যেদিন পরম ভালোবাসায় ওকে রাঙিয়ে দিয়েছিলাম আমি। আগামীকালই সেই দিন। সত্যি বলতে সারা রাত উত্তেজনায় আমার ঘুম হলো না। ব্যালকনিতে অনেক রাত অবধি জেগে রইলাম সিগারেটকে সঙ্গী করে। ভোরবেলা ব্যালকনির ইজি চেয়ারে ঘুম ভাঙল পাখির ডাক শুনে। আজ যেন নিজেকে সেই চব্বিশের তরুণ আমি মনে হচ্ছে। সকাল এগারোটা নাগাদ ওর সাথে আমার দেখা হবে সেন্ট পিটার্স বাসিলিকা চার্চের সেই উদ্যানে যেখানে আমাদের শেষ দেখা হয়েছিল। অবদমিত উত্তেজনাকে সঙ্গী করে রওনা দিলাম। ব্যাগে নিয়ে নিয়েছিলাম সদ্য কেনা লাল আবিরের একটা পাউচ। আশ্চর্য ব্যাপার এই যে জায়গাটাও একেবারে প্রায় তিরিশ বছর আগের মতোই আছে। আর সেবারের মতো আজও ক্যামির জন্যে আমাকে ওয়েট করতে হবে, মনে মনে হাসলাম আমি। ধীর পায়ে সেই লোহার বেঞ্চটায় গিয়ে বসলাম যেখানে শেষবারের মতো দেখা হয়েছিল আমাদের। আধ ঘন্টা বসে আছি, তবু ক্যামির দেখা নেই।
ধৈর্যের বাঁধ ভেঙে যেতে বসেছে এমন সময় দেখি এক ভদ্রলোক একজন মহিলার হাত ধরে ধীরে ধীরে আমার দিকে হেঁটে আসছেন। আমি উঠে দাঁড়ালাম। মহিলা প্রায় আমারই সমবয়সী, মাথায় সোনালি চুলের ঢেউ, চোখে সানগ্লাস আর হাতে লাঠি। হ্যাঁ, ক্যামি তো বটে। সময় তার চেহারায় থাবা বসালেও চিনতে খুব একটা অসুবিধে হচ্ছে না ক্যামিলিয়াকে। কিন্তু এই সানগ্লাস, এই লাঠি, রীতিমতো বাকরুদ্ধ তখন আমি। ধপ করে আবার বসে পড়লাম বেঞ্চে। গত তিরিশ বছরে ঘুণাক্ষরেও নিজের এই মর্মান্তিক পরিস্থিতির কথা আমাকে জানতে দেয়নি ক্যামি। কিন্তু কেন? সামনাসামনি এসে ভদ্রলোক আমায় জিজ্ঞেস করলেন আমি রয় কিনা। আমি সম্মতি জানাতেই দেখলাম পাশের সোনালি চুলের সুন্দরীর মুখের অভিব্যক্তির পরিবর্তন। ভদ্রলোক বললেন, ইনিই আপনার ক্যামি। এই বলে ক্যামিকে আমার পাশে বসিয়ে রেখে উনি বিদায় নিলেন। আমরা দুজনেই আবেগপ্রবণ হয়ে পড়লাম। আমি কিছু বলার আগেই ক্যামি বলে উঠল,
জানি তোমার মনে এখন হাজারো প্রশ্নের ভিড়, হয়তো খানিকটা অভিমানও রয়েছে আমার ওপর। জানো রয়, বেশ অনেক দিন কোমায় থাকার পর যেদিন প্রথম চোখ খুললাম, বাবা জানালো ইউনিভার্সিটি সিঁড়িতে পা হড়কে নাকি প্রায় পঁচিশটা ধাপ গড়িয়ে পড়েছিলাম আমি। ডাক্তার একরকম জবাব দিয়ে গিয়েছিলেন। এর মধ্যে বুঝতে পারলাম প্রাণে বেঁচে গেলেও দৃষ্টিশক্তি হারিয়েছি সারা জীবনের মতো। তখন তোমার কথা ভীষণভাবে মনে পড়ছিল। একদিন তোমার নাম্বার ডায়াল করতে গিয়েও থমকে গেলাম। ভাবলাম আর যাই হোক, আমার জীবনের অন্ধকার আমি তোমার জীবনকে ছুঁতে দেব না, দিতামও না। কিন্তু তোমার জেদের কাছে হেরে গেলাম আমি। আজ আমি শুধুই
এত এত পর মনে করলে তুমি আমায় ক্যামি? কি করে ভাবলে যে তোমার এই সময়ে আমি তোমার পাশে থাকব না? ব্যাগ থেকে বের করলাম আবিরের পাউচটা। এক মুঠো আবির হাতে নিয়ে রাঙিয়ে দিলাম ক্যামির দুই গালে। দুজনেই তখন ঝরঝর করে কাঁদছি। ক্যামি নিজের গাল থেকে কিছুটা আবির নিয়ে আমার গালে ছুঁইয়ে দিল। আমি ক্যামিকে জড়িয়ে ধরলাম। সজল চোখে জিজ্ঞেস করলাম, কলকাতায় যাবে তো?